কি শিখবে, কার কাছ থেকে শিখবে? যার কাছ থেকে শিখবে তার কাছে তো আসলে ওরকম শিক্ষা নাই, সে তো দিতে পারতেছে না। তাহলে আমরা কোন পর্যায়ে আছি? দেখেন, আমরা যে মানুষটার কথা আজকে, যে মানুষটাকে নিয়ে আজকে আমরা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের কথা বলবো। সে আসলে সে না জন্মালে এই বাংলাদেশ জন্মাতো না। ওনার জন্যই আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারতেছি আমরা একজন বাংলাদেশি এবং আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতেছি। উনি নিজের বাড়ি ঘর সব কিছু চিন্তা শেষ করে উনি আমাদের জন্য যুদ্ধ করেছেন। সে মানুষটার নামটা মুছে দেওয়ার জন্য কত না চেষ্টা চলতেছে, কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহ যদি কথাই আছে রাখে আল্লাহ মারে কি। তো আসলে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী স্যার উনি মারা গেছেন, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক। এবং তারপরেই আমাদের এখন যার কথা বলবো সে হচ্ছে এই সভার সভাপতি এবং ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু। ওনার নেতৃত্বে এবং ওনার উনি যেভাবে ধরে রাখছেন, উনি এই পর্যন্ত করে উনি হুজুরের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত এখনও আছেন। আসলে ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখা। আসলে আমরা আমাদের অনেক অহংকার, কেননা যে আমরা এরকম একটা নেতা, আমাদের নেতা পেয়েছি। তা আপনারা সবাই আমার নেতার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, সে বেঁচে থাকুক, সে আদর্শ ধরে রাখুক। আমরা চেষ্টা করব তার আদর্শ ধরে আমরা ঠিকভাবে রাজনীতি করার জন্য। এবং যারা আজকে যোগদান করেছেন, এর আগেও যারা আসছেন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একই সাথে কাজ করতে চাই। আমরা সব কিছু মেনে নিয়ে আমরা বর্তমান রাজনীতির পরিস্থিতি দেখে আমরা সামনের দিনগুলো আমাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য আমরা ভালো কিছু করতে চাই। আশা করি আমি আপনাদের কাছ থেকে এতটুকুই আমার আসলে চাওয়া যে আমরা সুন্দরভাবে রাজনীতি করতে চাই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।